তুমি কি ঝামেলায় জড়াতে চাও? আমি ঝামেলায় জড়াতে চাই না। আমি গত বছর একটি ঝামেলায় জড়িয়েছিলাম। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা আমি তোমাদের শিখিয়ে দিব, সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার শিখিয়ে দিব। তো এই সেন্টেন্স স্ট্রাকচারসগুলোকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। মাঝখান থেকে দেখলে পরে বা অর্ধেকটা ক্লাস দেখলে পরে পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হবে না। তো যেই সেন্টেন্সগুলোর কথা বলছিলাম যে তুমি কি ঝামেলায় জড়াতে চাও, তো এই যে সেন্টেন্সটি, এটা একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন করা হয়েছে এবং সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম অনুসারে আমরা এই সেন্টেন্সটাকে গঠন করব। ইন্টারোগেটিভ সেন্টেন্সের যেটা নিয়ম হয়ে থাকে, তুমি কি ঝামেলায় জড়াতে চাও, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো do you do you want to, কি চাও, do you want to get involved, do you want to get involved in mess or বলতে পারো ট্রাবল। তুমি কি ঝামেলায় জড়াতে চাও? Do you want to get involved in mess or in trouble. তো যে কোনো একটি নিতে পারি। তো সেন্টেন্সটাকে যদি আমরা এভাবে বলতে চাই, তুমি কি এই ঝামেলার মধ্যে জড়াতে চাও, নির্দিষ্ট করে বলবো, সেক্ষেত্রে আমাদের বলতে হবে do you want to get involved in this mess বা ইন this trouble. Clear? তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, আমি ঝামেলায় জড়াতে চাই না, ঝামেলায় জড়াতে চাই না। তো এই সেন্টেন্সটাকে কিভাবে বলবো? এই সেন্টেন্সটি নেগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে এবং ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে। তো আমি চাই না, I don't I don't want to get involved, I don't want to get involved in trouble, I don't want to get involved in trouble অথবা I don't want to get involved in mess, বা এই ঝামেলা যদি বলতে চাই সেক্ষেত্রে আমরা দিস প্রোনাউনটিকে অ্যাড করে নিব। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, গত বছর আমি একটি ঝামেলায় জড়িয়েছিলাম। তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, লাস্ট ইয়ার, গত বছর। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো last year Last year I, এখানে গেট ইনভলভড আমরা বলবো না, যেহেতু সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, এক্ষেত্রে আমরা গেট ভার্বের পাস্ট ফর্ম ইউজ করব। Last year I got involved, last year I got involved in a mess or trouble. গত বছর আমি একটি ঝামেলায় জড়িয়েছিলাম। Last year I got involved in a mess or in a trouble. তাহলে এই ভার্বটিকে ইউজ করে তোমরা এই জাতীয় যত রকমের সেন্টেন্স আছে আলাদা আলাদা টেন্সে অ্যাপ্লাই করে তোমরা সেন্টেন্সগুলোকে তৈরি করার চেষ্টা করবে। তাহলে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এরপরে দেখাচ্ছি তোমাদেরকে। তোমার এই গল্প ধোপে টিকবে না, অর্থাৎ তুমি যে গল্প বানিয়েছো এই গল্প টিকবে না, অর্থাৎ কেউ গ্রহণ করবে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো তোমার এই গল্প ধোপে টিকবে না, your story cannot hold water, your story cannot hold water. তোমার এই গল্প ধোপে টিকবে না বা ধোপে টিকতে পারে না। তো এখানে আমরা ভার্ব হিসেবে ধোপে টেকা যে ভার্ব সেটা hold water, একে আমরা ব্যবহার করব সেন্টেন্সের মধ্যে। তো আরেকটি সেন্টেন্স এখানে লিখেছি, তার যুক্তি ধোপে টেকেনি। তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে, তো বুঝতেই পারছো এই ভার্বটাকে আমরা যেরকম অন্যান্য ভার্ব আমরা বিভিন্ন টেন্সে ব্যবহার করে সেন্টেন্স তৈরি করতে পারি, এই ভার্বটিকে দিয়েও তাই করতে পারবো। তো তার যুক্তি ধোপে টেকেনি সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে। হিজ, তার যুক্তি, his argument, his argument could not hold water, his argument could not hold water. তার এই যুক্তি, তার যুক্তি ধোপে টেকেনি। তাহলে এই ভার্বটি দিয়ে তোমরা এইরকম সেন্টেন্সগুলো নিজেরাই তৈরি করতে পারবে। তো লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। তুমি কেন খারাপ পাচ্ছ বা কেন তোমার খারাপ লাগছে বা রাগ করছো কেন, কিছু একটা কেউ বললো সেটা তোমার রাগ হওয়ার কথা না, বাট তুমি রাগ করছো বা কেউ করছে। তো এইরকম সেন্সে যখন আমরা কথাগুলোকে বলে থাকি যে তুমি কেন খারাপ পাচ্ছ, তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো তুমি কেন খারাপ পাচ্ছ এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে তৈরি করব, why Why are you getting why are you getting offended? Why are you getting offended? তুমি কেন খারাপ পাচ্ছ, কেন রাগ করছো? তো পরের সেন্টেন্সটি সে খারাপ পেয়েছে বা রাগ করেছে এই কথাতে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He has he has এখানে গেটের থার্ড ফর্ম ব্যবহার করব, got, he has got offended. সে খারাপ পেয়েছে, he has got offended. তাহলে এই তিনটি সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে তোমরা এই জাতীয় যত সেন্টেন্স রয়েছে তোমরা চেষ্টা করব করবে তোমরা চেষ্টা করবে সেন্টেন্সগুলোকে আলাদা আলাদা টেন্সে গঠন করতে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।